লাগছে বাহ। এখানে আরো আছে, কি আছে? উমরা বাইদ্যা আছে। এখানে কি আছে? লম্বা কিচ্ছা আছে। আমার পাগলা ঘোড়ারে কইর মানুষ কই লইয়া যাস। এখানে অনেক কিছু লুকায়িত আছে। এই ময়মনসিংহ, তার সাথে যে চারটা জেলা আছে, কিশোরগঞ্জ আমাদের সাথে একটু সরে গেছে, কিন্তু আমরা টেনে নিলাম কিশোরগঞ্জকে। ওই কিশোরগঞ্জকে সহ ময়মনসিংহের ব্রহ্মপুত্রের ওই পারটাকে যদি ধরি, আমরা যারা অনার্য ছিলাম, ইতিহাসের পাতা থেকে নিয়ে বলছি, আপনারা সবাই জানেন, জ্ঞানী গুণী মানুষ এখানে সব উপস্থিত হয়েছেন। আমার মতো কম, মানে কম জানা মানুষের কথা আসলে কেমন হয় জানি না। আবার উপস্থাপক একটা আলটিমেটাম দিয়ে দিয়েছে যে সংক্ষিপ্ত বক্তৃতা দিতে হবে। ঠিকই আছে, যতীন স্যারের বাড়ির লোক সংক্ষিপ্ত বক্তৃতা দিতে পারে না, কারণ আমার বাড়ি আর যতীন স্যারের বাড়ি পাশাপাশি। আমরা কথা বলতে বলতে মানে বেশি পছন্দ করি, শুনিও ভালো, আমরা মানুষের কথা শুনি। যাই হোক, এই আসেন একটু নেত্রকোনার দিকে যাই। এই নেত্রকোনাতে জন্ম নিয়েছেন খালেকদাদ চৌধুরী, যিনি বাংলা একাডেমি একুশে পদক পেয়েছেন। তার যারা শিষ্য ছিলেন নির্মলেন্দু গুণ, হেলাল হাফিজ, রফিক আজাদ সহ দেশের গুণী কবিরা সবাই তার শিষ্য ছিলেন, তারাও স্বাধীনতার পদক পেয়েছেন। তার সান্নিধ্যে গিয়েছিলেন হুমায়ূন আহমেদ, তিনি বাংলাদেশের না, বাংলা ভাষার সবচাইতে জনপ্রিয় ঔপন্যাসিক বা গল্পকার। আজকে যিনি কবি, তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, জনসমুদ্রে জাগল জোয়ার, সকল দুয়ার খোলা। বলছি না কেউ একজন আমাকে ভালোবাসুক, আমি শুধু বলছি, আমি যখন বাহির থেকে ফিরে আসবো, ঘরের ভেতর থেকে কেউ আমার দরজার সিটকানিটা খুলে দেবে। এই নির্মলেন্দু গুণ এখানে জন্ম নিয়েছে। এই মাটিতে জন্ম নিয়েছে জালাল খাঁ। তিনি লিখেছেন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন, দিন গেলে দিন পাবে না রে ফাটায় যদি লয় যৌবন। আজব খবর শুইন্না আইছে চীননগর শহরে, মাটি ফাট্টা ভাসছে মানুষ, কেউ না তারে চিনে। এই মাটিতে, আমি নেত্রকোনার কথাই বলছি, আমি নেত্রকোনার কথাই বলছি, এই মাটিতে জন্ম নিয়েছেন উকিল মুন্সি। এই মাটিতে জন্ম নিয়েছেন উকিল মুন্সি। তিনি কি বলেছেন? বিচ্ছেদের বাজারে গিয়া তোমার প্রেম বিকি দিয়া করতাম না প্রেম আর যদি কেউ কয়। তিনি কি বলেছেন? আষাঢ় মাসের ভাসা পানি পূবালি বাতাসে, বাদাম দেইখা চাইয়া থাকি আমার নি কেউ আসে। সেই মাটিতেই শুয়ে আছেন আমাদের আরেক সাধক রশিদ উদ্দিন। তিনি বলেছে, উঠিয়া হাফলাঙ্গের পুলে দুই ধারেতে অগ্নি জ্বলে, ভেবে রশিদ উদ্দিন বলে, চমকিলাম শূন্যের মাঝা।
এত তিক্ত মাটির সন্তান হয়ে আমরা গাংচিলের সাথে সম্পৃক্ত হওয়ার কারণ একটাই, এই যে গাংচিলের যে মানুষটা দাপিয়ে বেড়াচ্ছে সারা বাংলাদেশ, আমি কিন্তু বই ছাপানোর জন্য গাংচিলটা করছি না, আমি গাংচিলটা করছি। আমি ময়মনসিংহের অনেক কবির সাথে কথা হয়েছিল আসার পথে, তারা খুব কায়দা কানুন করে কথা বলছিল। আমি এতটা কায়দা কানুন জানি না, আমি হরফ জানি বাংলা, আর জানি নিজের শিক্ষার জন্য মুসলিম হিসাবে কিছু আরবি অক্ষর শিখতে হয়, সেই অক্ষরগুলো চিনি। আর চিনি কি জানেন? ইংরেজি সবাই জানে, এইটু ইংরেজি শিখতে হয়। তো আমি ভাঙা ভাঙা ইংরেজিও জানি। কেন জানি জানেন ভাঙা ভাঙা? আমার বাড়ি নেত্রকোনায়, এখানে সেপ দিয়ে জুতা মালিশ করে। সেপ চিনেন? সেপ, মুখের থুতুটাকে এই অঞ্চলের হুমায়ুন আহমেদ বলছে, সেপ দিয়া জুতাটা মুছে আছে। সাহেব বাড়ির সামনে গেলে জুতাটি হাতে লয়ে যাওয়ার লাগে। আমি সেই অঞ্চলের ছেলে, যে কারণে বলছিলাম এই নেত্রকোনাতে গাংচিল বা এই ময়মনসিংহে গাংচিল এসে গাংচিলও সমৃদ্ধ হয়েছে। আমি আমার দাদা ভাই কিভাবে নেবে জানি না, তবে গাংচিল একটি শক্তিশালী সংগঠন, যেটি নেত্রকোনা, সেই দীনেশ চন্দ্রের নেত্রকোনা, যে নেত্রকোনাতে আরো অনেক অজানা কবির জন্ম আছে, যারা লিখে গেছে কিন্তু কোনোদিন প্রকাশিত হয়নি। হাজার হাজার কবি জন্ম নিচ্ছে, নিয়ে আবার ভ্যানিশ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ছাপার অভাবে। যে জায়গায় কাজ করতে যাচ্ছে গাংচিল, আমার এই যে আব্দুল হালিম আমার সাথে আসছেন, চারণ কবি বলা যায় তাকে, কথায় কথায় কবিতা বলে। কল্পনা ঘোষ আঞ্চলিক ভাষায় এমন কবিতা বলে, চিন্তাই করতে পারবেন না। যে হাওরের ছেলে শহীদুল্লাহ, সেও দারুণ কবিতা লিখে। এই যে তাদের কবিতাগুলো, এই যে তাদের কথাগুলো, এগুলো ছাপার অক্ষরে ছাপবে গাংচিল। আপনারা যারা, আমরা যারা নতুন লেখক আছি, আমাদের কাজটা কি? একটা সংগঠনের সাথে থাকা। গতকালকে আমার জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে ময়মনসিংহের বহু লেখক আমাকে একদম কি বলে ডিজাইন টিজাইন করে ছবি ছাপিয়ে ওনার ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়েছে। শামীম আশরাফ একজন, এরকম আরো আছে, আমি সবার নাম উচ্চারণ করতে পারছি না। আমাকে নির্মলেন্দু গুণ ফোন দিয়েছে, "কেমন আছিস বাবা? তোর তো আজ জন্মদিন।" হেলাল হাফিজও ফোন দিয়েছে, রেজাউদ্দিন স্টেলিন তার ফেসবুক আইডি থেকে ছবি দিয়েছে, এবিএম সোহেল রশিদ তার ফেসবুক আইডি থেকে ছবি ছেড়েছে। এটা আমার অর্জন নয়। I feel too proud. আমি নেত্রকোনায় জন্মগ্রহণ করেছি, আমার বাড়িটা ময়মনসিংহে। এই ময়মনসিংহ অনেক কিছুর জন্ম দিয়েছে।